প্রিয় ভাইয়ারা, আপনারা কেন আয়াতুল কুরসি পড়বেন, কেন আপনারা আয়াতুল কুরসি পাঠ করবেন, সেই প্রসঙ্গে আজকের আলোচনা। আয়াতুল কুরসি বলেন, যে ব্যক্তি আমাকে সকালবেলা ফজরের নামাজের পরে পাঠ করবে, আমার দায়িত্ব হয়ে যায় ওই ব্যক্তিকে হেফাজত করা, প্রোটেকশন দেওয়া, ওই ব্যক্তির সমস্ত মাল সম্পদ রক্ষা করার দায়িত্ব আমি আয়াতুল কুরসির হয়ে যাই। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি বলেন, যেই ব্যক্তি মাগরিবের নামাজের পরে আমি আয়াতুল কুরসিকে পাঠ করবে, আমি আয়াতুল কুরসির দায়িত্ব হয়ে যাই তার সমস্ত দিকে খেয়াল রাখা। শুধু তাই নয়, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে, তেলাওয়াত করে, তার ব্যবসা বাণিজ্য যে সমস্ত মালামাল রয়েছে ওই মালামালের মধ্যে যদি ফুঁক দেয়, তাহলে ওই মালামাল ওই রাত্রে কখনো চুরি হওয়ার সম্ভাবনা থাকে না। ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু শস্য আসছে, ওই শস্যগুলাকে গুদামজাত করার পরে ইমামুল আম্বিয়া হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলেন, আবি হুরায়রা, এই শস্যগুলো বন্টন করার আগ পর্যন্ত এই গুদামঘরের দায়িত্ব, এই গুদামের দায়িত্ব আমি তোমাকে দিয়ে দিলাম, তুমি এই গুদামের পাহারাদার হিসেবে কাজ করবা। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলহামদুলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমার জন্য অত্যন্ত সুকপাল সৌভাগ্য, আপনি দায়িত্ব দিয়েছেন একমাত্র আমাকে, আমি এই দায়িত্ব পালন করব। ইমামুল আম্বিয়া দায়িত্ব দিলেন হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গুদামঘরের শস্য ভাণ্ডারের দায়িত্বে উনি রাত্রে নিয়োজিত হয়ে গেলেন। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন গভীর রাত্র হয়ে গেল, আমি যখন গেটের মধ্যে অবস্থান করতেছি, হঠাৎ করে দেখলাম শস্য ভাণ্ডারের ভিতরে কিসের একটি শব্দ শোনা যাচ্ছে। আমি ভিতরে প্রবেশ করে দেখলাম একজন বয়োবৃদ্ধ মানুষ, সে ভালো ভালো শস্যগুলো তার প্যাকেটজাত তার ভেগে ভরতেছে, তার থলিতে ভরতেছে। আমি তাকে পাকড়াও করলাম। তো লোকটা, সে মাজুর বয়স্ক মানুষ, আমার কাছে অনেক রিকোয়েস্ট করেছে, বাবা আমি গরিব মানুষ, বৃদ্ধ মানুষ, আমার ঘরে অনেকগুলা মানুষ রয়েছে, তাদের খাবার দায়িত্ব আমার, কিন্তু আমি বৃদ্ধ হওয়ায় আমি ভালো কাজ করতে পারি না বিদায় আমি তাদেরকে খাবার দিতে পারি না, এই জন্য এখান থেকে কিছু শস্য আমি চুরি করে নিতে এসেছি, তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর আসবো না। আল্লাহু আকবার।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চোরকে ছেড়ে দিলেন। ফজরের নামাজের সময় মসজিদে নববীতে ইমামুল আম্বিয়ার সাথে নামাজ পড়ার পরে ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, গত রাত্রে তোমার যে চোর ধরেছিলে তার খবর কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু হুরায়রা বলে নাই, আমার নবীজি বলেন, আবু হুরায়রা, গত রাত্রে তুমি যে চোর ধরেছিলে তার খবর কি? এবার আবু হুরায়রা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, লোকটা বৃদ্ধ গরিব মানুষ, অসহায় মানুষ, সে আমার কাছে রিকোয়েস্ট করেছে, ইয়া রাসূলুল্লাহ আমি ছেড়ে দিয়েছি। আমার নবীজি বলেছেন, লোকটা মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী। তিনবার নবীজি মিথ্যাবাদী বলেছেন। নবীজি বলেছেন, লোকটা আবার আসবে। এই কথা শুনে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি আজকে আসে, মনে মনে সিদ্ধান্ত নিচ্ছে, আজকে আসলে তাকে আর ছাড়ব না। রাত্র যখন গভীর হলো, দেখা গেল চোর পুনরায় শস্য ভাণ্ডারের ভিতরে প্রবেশ করলেন এবং কি ভালো ভালো শস্যগুলোকে তার থলেতে ভরে নিচ্ছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে তাকে ভালোভাবে ঘাপটি মেরে ধরলেন। চোর আজকেও আগের মতো আগের মতো অপারগতা প্রকাশ করে রিকোয়েস্ট করেছে। হযরতে আবু হুরায়রা নবী প্রেমিক, আল্লাহওয়ালা মানুষ, ইমানদার মানুষ, অসহায় কথা শুনে ছেড়ে দিয়েছে। ফজরের নামাজ মসজিদের নববীতে রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পিছনে পড়েছেন। নবীজি বলেছেন, আবু হুরায়রা, আজকে রাত্রের ঘটনা কি? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, লোকটা তো এসেছিল, সে এত রিকোয়েস্ট করেছে, গরিব মানুষ, দেখতেছি অসহায়, ইয়া রাসূলুল্লাহ আমি ছেড়ে দিয়েছি। নবীজি বলেছেন, লোকটা আবার আসবে। এখন নবীজি একবার বলেছেন লোকটা আবার আসবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজকে আসলে আমি আর তাকে ছাড়ব না। মনে মনে এরকম সিদ্ধান্ত নিলেন। রাত্র যখন গভীর হয়ে গেল, দেখা গেল চোর আবার আসছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে ভালোভাবে শক্ত করে ধরেছে। আজকে চোরের আজকে চোরার কোনো কথা উনি শুনতেছে না, এরকমভাবে ধরেছে। চোর যখন দেখলেন যে আমাকে ছাড়বে না, এবার চোর মনে মনে চিন্তা করতেছে, আমাকে যদি মসজিদে নববীর সামনে আমাকে যদি বেঁধে রাখা হয়, আমাকে আর কেউ না চনুক, আমাকে আর কেউ না চিনলেও ইমামুল আম্বিয়া আমাকে চিনে ফেলবে। সবাই যখন জানবে যে আমি হচ্ছি মালাউন শয়তান, তাহলে কেহ আর সাফা শয়তানকে কঙ্কর মারতে যাবে না। এখানে যাদের সাহাবারা মসজিদে নববীর সামনে আসবে, তারা সবাই তাদের পায়ের জুতা দিয়ে আমাকে মারবে। এই জুতা মার থেকে, জুতার মার থেকে নিজেকে বাঁচাতে হবে। এবার চোর বলতেছেন, হুজুর, ও আবু হুরায়রা, তুমি যদি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে উত্তম একটি আমল বলে দিব। এই আমল যে ব্যক্তি করবে কখনো ওই মাল নষ্ট হবে না, ওই ব্যক্তি সেফ থাকবে, নিরাপদ থাকবে। তা হচ্ছে, তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে বলো, আমি দেখি যদি তোমার পরামর্শ ভালো হয় তাহলে আমি তোমাকে ছেড়ে দেব। চোর বলতেছেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে, পাঠ করবে, তেলাওয়াত করবে, তার সম্পদ নষ্ট হবে না, তার সম্পদ।